ক্ষতি কইরা সিন্ডিকেট চুদাইেন না, ওই চোখের উপর থেকে রঙিন ভাবটা সরান। খোকায় সাধারণ কথা কইয়া আপনার সাওয়াদা পিন্দানোর মতো ক্ষমতা রাখে।
ভাই রে ভাই, এটা নিয়ে টিকটকে জাকাপাকাপি হইতেছে। খোকন ভাইটা তো তোমরা অনেকেই চিনো, আগে তোমরা সবাই এই শফিক ওয়াইটির এই ভিডিওটা দেখো।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে তোমাদের সবাইকে এই বাসুর গেমিং কি করছে না করছে এগুলো প্রুফ সহ ভিডিও দেওয়ার কথা, বাট আমি বাইরে ছিলাম, দ্যাটস ভিডিওটা বানাইতে পারি না। এখন অলরেডি 9টা বাজে, এখন আমি জীবনও ভিডিও করতাম না, শুধু তোমাদের জন্য ভিডিওটা করতেছি যে আপডেটটা জানানোর জন্য যে আজকে ভিডিওটা দিতে পারবো না, because এখন 9টা বাজে, এখন ভিডিও করতে বসলে আমার 10টা বেজে যাবে। এই ভিডিও এডিট করে আপলোড দিতে আমার 11টা 12টা বেজে যাবে, ঠিক আছে? 12টার সময় ভিডিও দিলে তোমরা কেউ দেখবা না জানি, সবাই ঘুমাই যাবো ওই টাইমে, শীতের রাত। তো যাই হোক, কালকে দুপুর 2টায়, জাস্ট দুপুর 2টায় ভিডিওটা আপলোড দিব। আর ভিডিওটা অনেক লং হবে, ঠিক আছে? যেহেতু লং হবে, টিকটকে কিন্তু 3 মিনিটের বেশি ভিডিও দেওয়া যাচ্ছে না, বা 3 মিনিটের বেশি ভিডিও এখানে সাজেস্ট করে না। তো 3 মিনিট 3 মিনিট করে দিলে মজা পাবো না। তোমরা সবাই এক কাজ করো, এই শফিক ওয়াইটি দিয়ে সার্চ দিলে আমার ফেসবুক পেজটা পাবা, 333K+ follower আছে। আমি পেজে যদিও তেমন একটা অ্যাক্টিভ না, তো পেজে তোমরা ফলো দিয়ে রাখো, ঠিক আছে? কালকে ঠিক 2টার সময়, দুপুর 2টার সময় ভিডিওটা আপলোড দিলে সবাই যেও এবং ফুল ভিডিওটা দেখো। দেখার পর তোমরা বুঝতে পারবা তোমাদের ভাই কোনো অন্যায় করে নাই, তোমাদের শফিক ভাই কখনো কারো ক্ষতি করে নাই, আর সারা জীবনও করবে না। ছেলেটা আসলেই বেয়াদবি করছে, গালাগালি করছে, that's why আমি রিপোর্ট করছি, নাহলে জীবনেও করতাম না ভাই, বিশ্বাস করো। ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। আর এই যে বেয়াদবিগুলো করছে না, সম্পূর্ণ যখন কালকে রিভিল হবে তারপরে তোমরা কি করবা সেটা তোমরাই বুঝে নিও। কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো, কালকে ঠিক দুপুর 2টায় ভিডিওটা পেয়ে যাবা, ঠিক আছে? আর আমি ওদের নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কোনো কথাও বলবো না। কালকে একটা ভিডিও দিছিলাম, এতেই দেখলাম যে কি মি বলে বেড়াচ্ছে, কি অবস্থা খারাপ, এতেই। আর আমি চাই না ওদের নিয়ে ভিডিও বানাইতে, পোলাপান মানুষ, ওরা ওদের মতো থাক, ওরা গালি দিয়ে খুশি থাকলে গালি দিক, সমস্যা নাই, ঠিক আছে? যাই হোক, তোমরা সবাই চলে এসো কালকে ঠিক দুপুর 2টা বাজে। আর যারা ভালোবাসার মানুষ আছে, অডিয়েন্স আছে, সবাই পেজটা ফলো করে রাখো, কালকে ঠিক দুপুর 2টায় ভিডিওটা পেয়ে যাবা ফেসবুক পেজে। আর যদি টিকটকে আপলোডও দেই তাহলে 3 মিনিট 3 মিনিট করে কেটে আপলোড দিতে পারি, ঠিক আছে? ওটা দেখে মজা পাবো না, সবাই ফেসবুক পেজে চলে আসো ঠিক দুপুর 2টা বাজে, ঠিক আছে? ওকে গাইস, আল্লাহ হাফেজ।
এই শফিক ওয়াইটি নাকি সময় পাইছিল না, সে প্রুফ নিয়ে আসতে পারছে না কালকে রাতকে, তাও আবার সে কি ফেসবুকে ভিডিও আপলোড করবে। আইরে ভাই, সবই ভিউজের দান্দা, তল্লি মল্লি তেনার গল্লি রুস্টিং কইরা আর কয়দিন চলবি। খোকন ভাই পার্টনার প্রোগ্রামের বিষয় নিয়ে একটা কথা বলছিল কি অন্যান্য ইউটিউবাররা তো এই বিষয়ে কিছু বলছে না, বা অন্যান্য ইউটিউবাররা বলছে না তো তাদেরকে গালি দিতে। আইরে ভাই, আসলে এই শফিক ওয়াইটি বিবেশ দালাল, গেরিনার বিবেশ দালাল, আসলে গেরিনার বিবেশ দালাল, গেরিনার পাও চাটবে যে, এটা হলো স্বাভাবিক বিষয়। কারণ তো অন্যান্য ইউটিউবাররা এটা নিয়ে নাক গলালো না, বা অন্যান্য ইউটিউবাররা কিছু বললো না। ভাই রে ভাই, এবার হয়তো ভাই এই শফিক ওয়াইটি শেষ। যে খোকন ভাইয়ের ফ্যান ফলোয়ার্সরা যে চেতা চেচ্ছে, আমি বুঝি এই শফিক ওয়াইটি শেষ। তাহলে আগে কোন ভাইয়ের একটা ফ্রেন্ডসের এই ভিডিওটা দেখো।
বিলিভ করো ভাই, আমি অনেক হাসতেছি ওর কাহিনী দেখে। ওর ওইসব ভিডিওগুলো সব আমার কাছে আছে, পোলাপানে দিয়ে রাখছি। তো যাই হোক, এই হচ্ছে হলো বিষয়। আমি হলো জাস্ট আজকে
হে ভাই ব্রাদার, তোমরা তো সবাই দেখলা হারপিক ওয়াইটি আমাদেরকে নিয়ে কি বললো, আমরা নাকি বাচ্চা অডিয়েন্স, বাচ্চা বাচ্চা পোলাপান। তো হারপিক ওয়াইটি তোরাই কইতেছি শোন, তোর মতো বিবেশ দালাল চোদার টাইম কিন্তু আমার ঘরে নাই। খোকন ভাই যদি একবার ভিডিওর মাঝখানে বলে তাইলে দেখবি এই বাচ্চা পোলাপানের অডিয়েন্সের কি পাওয়ার, বুঝছস? আর তুই একটা কথা বইলা যাইস না, তুই কিন্তু একটা সময় এই টিকটক থেকেই আজ ওই পর্যায়ে পৌঁছাইছস। আর তুই আমার উপরে আমাদের সাপোর্ট নেই তোরা এত দূর পৌঁছাইছা, আর তুই আমাদেরকে এই বাচ্চা বাচ্চা বলস, তো তোর মতো বিবাস দালাল চোদার কিন্তু টাইম আমার কাছে নাই, মান্দার পোলা।
ভাই রে ভাই, খোকন ভাইয়ের অডিয়েন্স গুলা কি চেতা চেচ্ছে তোমরা এখন তো দেখতে পারছো। আমি বুঝি এখানে খোকন ভাইয়ের কোনো দোষ নাই, কারণ একটা মানুষ বিবেজের জন্য 5 মাস ধরে ভিডিও বানাচ্ছিল, তো তার আইডিতে বিবেজ দেয়নি, আর অন্যান্য টিকটকার যারা আছে তাদের আইডিতেই বিবেজ দেয়নি। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, এই শফিক ভাইটি আমাদের নিজের জেলার ইউটিউবার, কিন্তু আমি তার পক্ষে যাইনি কেন? কারণ সে অন্যায় কাজ করছে। আগে তোমরা খোকন ভাইয়ের এই ভিডিওটা দেখো।
পার্টনার প্রোগ্রামের জায়গায় পার্টনার প্রোগ্রাম রইলো, বিবেস ছিল না দেওয়া। এক সময় যারা সাবস্ক্রাইবার ভিক্ষা করতো তারা এখন ইউটিউবার, সামান্য এক নাম্বার ওয়ান ইমোশনাল। তোরা তো এক সময় ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাবস্ক্রাইবার করেন, সাবস্ক্রাইব করেন, এগুলো বলে ভিক্ষা করতে, এখন তারা ইউটিউবার। আসসালামু আলাইকুম ইউটিউবার, ভালো আছেন নি? পাশার আমরা একদম তুলে ফেলবো, শুধু সময় আসুক তারপরে বুঝাবো আমরা কি জিনিস।
গাইস সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখলা, সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলা তো তোমরা এখানে কার দোষ, খোকন ভাই নাকি এই শফিক ওয়াইটি। আর গাইস টিকটকে আর কোনো প্রুফ হয়ে থাকলে তোমাদেরকে ইউটিউবে ভিডিও দিব এবং কি তোমাদেরকে ইউটিউবে জানাবো এটা নিয়ে। আর গাইস তোমাদের সবার লাইক করা না থাকলে এখনই লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে যাবেন। আমরা 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।